দিন দিন যেন আরও সহিংস হয়ে উঠছে মানুষ। কিছুদিন পরপরই এমন সব ঘটনা সামনে আসছে যাতে প্রশ্ন উঠছে, মায়া মমতা ভালোবাসা কি হারিয়ে যেতে বসেছে? আমাদের মনুষ্যত্ববোধ কি বিলুপ্তির পথে? শিশু হত্যার নির্মম এক ঘটনা সম্প্রতি সামনে আসার পর আরও জোরালো হয়েছে এসব প্রশ্ন। ১০ বছর বয়সী ব্রিটিশ পাকিস্তানি এক শিশুর বাবা ১৩ই নভেম্বর বুধবার স্বীকার করেছেন তিনি তার মেয়েকে হত্যা করেছেন। শিশুটির মৃত্যুর কোলে ঢলে পড়ার পরও তাকে আঘাত করতে থাকা ওই ব্যক্তি আবার এও দাবি করেছেন তিনি নিজের মেয়ের ক্ষতি করতে চাননি। ১৪ই নভেম্বর বৃহস্পতিবার এক প্রতিবেদনে হৃদয় বিদারক এই ঘটনার খবর জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সারা শরীফ নামের শিশুটিকে ২০২৩ সালের ১০ আগস্ট দক্ষিণ পশ্চিম লন্ডনের ওকিংয়ে তার বিছানায় মৃত অবস্থায় পাওয়া যায়। সে সময় তার শরীরে অনেক হাড় ভাঙা ছিল, এমনকি শরীরে পোড়া এবং কামড়ের চিহ্নও ছিল। জানা যায়, শিশুটির লাশ পাওয়ার একদিন আগে তার বাবা উরফান শরীফ তার স্ত্রী বেনাশ বাতুল এবং মেয়েটির চাচা ফয়সাল মালিককে সঙ্গে নিয়ে পাকিস্তান পালিয়ে যান। তারা তিনজনই সারাকে হত্যার অভিযোগ অস্বীকার করেছিলেন। তবে সেন্ট্রাল লন্ডনের ওল্ড বেইলি আদালতে সাক্ষ্য দেওয়ার সময় উরফান শরীফ এর আগে সারার সৎ মা বাতুলকে দোষারোপ করেছিলেন এবং বলেছিলেন তিনি তাকে হত্যার কথা স্বীকার করতে বাধ্য করেন। কিন্তু বুধবার তার স্ত্রীর আইনজীবীর জিজ্ঞাসাবাদে পেশায় ট্যাক্সি চালক উরফান বলেছেন, যা ঘটেছে তার সম্পূর্ণ দায় তিনি নিয়েছেন। তবে সারাকে আঘাত করার উদ্দেশ্য তার ছিল না বলেও তিনি দাবি করেছেন। সারাকে মারধর করে হত্যা করেছেন কিনা জানতে চাইলে তিনি উত্তর দেন, হ্যাঁ, সে আমার কারণে মারা গেছে। এ সময় ক্রিকেট ব্যাট দিয়ে মারধর, গলা টিপে ধরা এবং সারার ঘাড়ের হাড় ভেঙে দেওয়ার কথাও স্বীকার করেছেন উরফান। তিনি এটাও স্বীকার করেছেন, গত ৮ই আগস্ট সারাকে ব্যাপক মারধর করেন যখন সে মৃত্যুর কোলে ঢলে পড়ছিল। উরফান বলেন, আমি সম্পূর্ণ দায় নিচ্ছি, প্রতিটি জিনিসই মেনে নিচ্ছি। তবে হত্যার অভিযোগে দোষী নন দাবি করে তিনি আদালতকে বলেছেন, আমি তাকে আঘাত করতে চাইনি। গত বছরের ১০ই আগস্ট সারার লাশ লন্ডনে পাওয়া যায়। আর জিজ্ঞাসাবাদে গিয়ে তার বাবা ব্রিটিশ পুলিশকে ফোন করে জানান তিনি তার মেয়েকে অত্যাধিক মারধর করেছেন। সারার লাশের পাশে একটি লিখিত স্বীকারোক্তিও পাওয়া যায়। পরে পোস্টমর্টেম পরীক্ষায় দেখা গেছে সারা শরীরের অন্তত ২৫টি হাড় ভাঙা। এছাড়া আরও অনেক আঘাতের চিহ্ন রয়েছে। তবে ঠিক কী কারণে এমন হত্যাকাণ্ড তা জানা যায়নি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।